হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি সেই ছোটোবেলার হারিয়ে যাওয়া স্মৃতি আবার মনে করিয়ে দেওয়ার জন্য। তো আজকে হাওয়াই মিঠাই কিভাবে তৈরি করে সেটা দেখাবো। সরাসরি আমাদের বাসার সামনে আসছে বেটা। তো প্রথমে যে চিনি, চিনিটা ওই বেটার মেশিনের ভিতরে দিয়ে দিবে। এই তো দিয়ে দিল ব্যাটার পরিমাণ মতো। তারপরে এই যে হাতে যে ব্যাটার হাতলটা ধরছে ওটা ঘোরাবে আর কি। ঘোরাইলে এই চতুর সাইডে এই গোল এই রাউন্ডটার ভিতরে চতুর সাইডে মাকড়সার বাসার মতো শুধু বাঁধবে। এই তো এখন স্টার্ট করলো। এই তো একটু খেয়াল করেন, এই সাইড থেকে দেখা যাবে। এখন তো ক্লিন দেখা যায়, তখন আর কি এই বাসার মতো সাদা সাদা একটু একটু করে বাসার মতো বাঁধবে। এই তো খেয়াল করেন এরকম করে। এই তো সাদা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। বাচ্চারা ওই যে প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে খাবে বলে। এই তো আস্তে আস্তে এভাবে করে বানায় আর কি। ছোটোবেলা খাইতাম। তো আজ দেখিয়ে দিলাম কিভাবে হাওয়াই মিঠাই তৈরি করে। এই তো এভাবে করে। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।